বৈশাখ মাসের শনিবারে সন্ধেবেলায় তিনটি লবঙ্গ চুপচাপ রেখে দিন বাড়ির এই স্থানে। শনিদেবের কৃপায় অপার ধনের বর্ষা হবে, আপনি হয়ে যাবেন কোটিপতি। কাটবে শনির দুর্দশা, পূর্ণ হবে সমস্ত মনস্কামনা এবং শনিদেবের কৃপায় ধন সম্পদ এবং প্রচুর ঐশ্বর্যের মালিক হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কিভাবে তিনটি লবঙ্গ দিয়ে আপনারা আপনার অর্থ ভাগ্য পরিবর্তন করতে পারবেন এবং এই উপায়টি যদি আপনারা এই বৈশাখ মাসের যে কোনো শনিবার থেকে শুরু করতে পারেন তাহলে তা অত্যন্ত লাভকারী হবে। কারণ এই বৈশাখ মাস মা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস, এছাড়া শনিদেবের অত্যন্ত প্রিয় মাস। তাই এই মাসে শনিদেবকে প্রসন্ন করা সহজ হবে। তাই এই মাসের যে কোনো শনিবারে আপনারা এই কাজটি করতে পারেন। তবে কোনো কারণে এই মাসে এই উপায়টি না করতে পারলে আপনারা যে কোনো মাসের শনিবার থেকে এই উপায়টি করতে পারেন। এই উপায়টি যদি কয়েকটি মিনিট সময় বের করে আপনারা ভগবান শনিদেবের উদ্দেশ্যে স্মরণ করে এই কাজটি করতে পারেন, তাহলে আপনার অপার সৌভাগ্য আপনি লাভ করতে পারবেন। আপনার পরিবারে সমস্ত বাধা বিপত্তি, অশান্তি, কলহ এবং সমস্ত রকম দুর্ভাগ্য দূর হবে। আপনার পরিবারে অর্থ উন্নতি হবে এবং সমস্ত কাজেই সফলতা পাবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, শনিদেব হলেন ন্যায় ও কর্মফল দাতা। মনুষ্য জীবনের পাপ ও পুণ্যের কর্মফলের হিসাব ন্যায় দেবতা শনিদেব রাখেন। তাই জীবনে এমন কোনো কাজ করা উচিত নয় যাতে ন্যায় দেবতা শনিদেব রুষ্ট হন। শনিদেবের কুদৃষ্টি বা বক্রদৃষ্টিতে পড়ে অনেকের জীবন নাশ হয়ে যায়। জীবনে নানাবিধ বাধা বিপত্তি আসে, বাড়িতে অশান্তি, ঝামেলা, রোগ ব্যাধি ও নানা রকম সমস্যা দেখা দেয়। শনিদেবের কুপ্রভাবে বা কুদৃষ্টির প্রভাবে আমাদের অনেকের জীবনে এমন কিছু দোষ লেগে যায় যে আমরা হাজার চেষ্টা করেও সেখান থেকে বেরোতে পারি না। নানা রকম পূজা পাঠ করেও তার থেকে মুক্তি মেলে না। চারিদিকে ধার দেনা, নানা রকম বাধা বিপত্তি ও সমস্যা এবং শারীরিক ও মানসিক যন্ত্রণায় আমরা অনেকেই জর্জরিত হয়ে যাই। এর কারণ হল শনিদেবের কুপ্রভাব বা শনিদেবের বক্রদৃষ্টি। বন্ধুরা, শনিদেবের এই কুদৃষ্টি কাটাতে হলে আপনারা কি কি করবেন চলুন জেনে নেওয়া যাক। জীবনে শনির দশা বা শনির কুপ্রভাব যদি খুব পরিমাণে বেড়ে যায় তাহলে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যায়, নানা রকম অশান্তি ঝামেলায় মানুষ জর্জরিত হয়ে যান। তাই এই কুপ্রভাব বা কুদৃষ্টি থেকে যদি মুক্তি পেতে চান তাহলে প্রতি শনিবার দিন যে কোনো শনি মন্দিরে গিয়ে যদি শনিদেবকে একটি সর্ষে তেলের প্রদীপ অথবা একটি তিলের তেলের প্রদীপ অর্পণ করতে পারেন তাহলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার উপর থেকে সমস্ত কুপ্রভাব সরিয়ে নেবেন। আপনি শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, শনির সাড়ে সাতি দশা বা শনিদেবের কুপ্রভাব কাটাতে হলে যে কাজগুলি করতে হবে তা হলো, শনিবার দিন আটা বা ময়দার মধ্যে তিল ও গুড় মিশিয়ে রুটি তৈরি করে তারপর সেই রুটি আপনি গরুকে যদি খাওয়াতে পারেন তাহলে শনির সাড়ে সাতি দশা কেটে যায় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ হয়। এছাড়া পারিবারিক অশান্তি থেকে মুক্তি পেতে চাইলে এবং অর্থনৈতিক উন্নতি বা অর্থ বৃদ্ধি করতে চাইলে প্রতি শনিবার যে কোনো শনি মন্দিরে গিয়ে শনিদেবের পুজো অর্চনা করুন। এতে শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং শনিদেবের কৃপায় আপনার সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। আপনি সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার অর্থভাগ্য খুলে যাবে, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক লবঙ্গের সেই বিশেষ উপায়টির বিষয়ে। বন্ধুরা, লবঙ্গ আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ফলপ্রদায়ী, তেমনি জ্যোতিষশাস্ত্রে লবঙ্গের বিশেষ কার্যকরী বলে মানা হয়েছে। মানা হয়ে থাকে যে লবঙ্গের এই সঠিক উপায় করলে যে কোনো ব্যক্তির দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত করা যায়। লবঙ্গের এই উপায় অতি সরল ও সহজ পন্থায় করা যায়, যা আপনার ভাগ্যের পরিবর্তন করে দিতে পারে। এই উপায়টি সঠিক সময়ে এবং সঠিক মুহূর্তে করতে হবে, তাহলে দেখবেন আপনার সমস্ত দুঃখ দুর্দশা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার যত বড়ই সমস্যা থাকুক না কেন আপনি তার থেকে মুক্তি পাবেনই পাবেন। এছাড়া শনিবার দিন লবঙ্গের এই উপায়টি করলে আপনি শনিদেবের কুদৃষ্টি বা বক্র দৃষ্টি থেকে মুক্তি পাবেন, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, লবঙ্গের বিভিন্ন উপায়ের কথা তন্ত্রশাস্ত্রে, ধর্মশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এই উপায়টি করলে আপনার সমস্ত প্রকার সমস্যার সমাধান মিলবে। যেমন ধরুন, আপনার অর্থ উপার্জনের পথ বন্ধ হয়ে গেছে, ব্যবসা চলছে না, চাকরিতে বাধা, পড়াশোনায় মন বসছে না, যা কিছু করতে যাচ্ছেন তাতেই বাধা বিপত্তি আসছে, কোনো কাজেই সফলতা অর্জন করতে পারছেন না, তাহলে মেনে চলুন লবঙ্গের এই উপায়টি। কেবলমাত্র শনিবার সন্ধেবেলায় আপনারা ভগবান শ্রী শনিদেবের উদ্দেশ্যে করুন এই কাজটি, তাহলে দেখবেন শনিদেবের কৃপা ও আশীর্বাদে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং এই সমস্ত উপায় থেকে শনিদেবের কৃপায় সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এ বিষয়ে খেয়াল রাখবেন, লবঙ্গের যে উপায়টির কথা বলবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলপ্রদায়ী উপায়। যদি উপায়টি ভুলভাবে করা হয় তাহলে তার দোষ প্রভাব দেখা দিতে পারে, কারণ তন্ত্রশাস্ত্রে একটি কথা সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে লবঙ্গের এই উপায় খুবই সতর্কভাবে এবং শ্রদ্ধার সাথে করতে হবে, তাহলে তার ফল অতি শীঘ্রই মিলবে এবং দ্রুত কার্যকরী হবে। কিন্তু লবঙ্গের এই উপায়টি যদি ভুল সময় বা ভুলভাবে করা হয় তাহলে কিন্তু তার ফল বিফলে যাবে এবং তার দুষ্প্রভাব দেখা দিতে পারে। তাই বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে ভগবান শ্রী গণেশ, ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মী ও হনুমানজির পুজোতে কিন্তু লবঙ্গের ব্যবহার করা হয়। এছাড়া লবঙ্গের উপায় সঠিকভাবে করতে পারলে বহু দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই বিশেষভাবে এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন যে লবঙ্গের এই উপায়টি আপনারা সতর্কতা অবলম্বন করে করবেন। এই উপায়টি করার পর পিছন ফিরে আর তাকাবেন না, চুপচাপ এই কাজটি করে নেবেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই কোন উপায়ে কিভাবে করবেন এই কাজটি। সর্বপ্রথম যে উপায়টির কথা বলবো তা হলো শত্রু থেকে মুক্তি পাবার উপায়। এই সমস্ত বাধা বিপত্তি ও সমস্যা থেকে মুক্তি পাবার উপায়। বন্ধুরা, আমাদের সকলেরই কিছু না কিছু শত্রু থাকে যারা কখনোই আমাদের ভালো চায় না, কিন্তু আমরা বুঝতে পারি না তারা কারা। এই গুপ্ত শত্রু থেকে মুক্তি পাবার জন্য এই উপায়টি করুন। এক শনিবার থেকে শুরু করে পরপর তিন শনিবার আপনারা এই কাজটি করবেন। তা হলো শনিবারে যে কোনো শনি মন্দিরে গিয়ে একটি সর্ষের তেলের প্রদীপ অর্পণ করবেন শনি দেবতার উদ্দেশ্যে এবং সেই প্রদীপের তেলে অবশ্যই তিনটি লবঙ্গ দিয়ে এবং আপনারা ওম শনি দেবায় নমঃ বলে একশো আট বার উচ্চারণ করে এই প্রদীপটি আপনারা অর্পণ করবেন। দেখবেন শনিদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন এবং শনিদেবের কৃপায় আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হচ্ছে, আপনার সমস্ত সমস্যা বাধা বিপত্তি দূর হয়ে যাচ্ছে, আপনার শত্রু আপনার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, আপনাকে যে বিপদে ফেলার চেষ্টা করছে, সে কিন্তু আপনার কিছুই করতে পারবে না, আপনার গোপন শত্রু কিন্তু নাশ হবে। বন্ধুরা, দ্বিতীয় যে উপায়টির কথা বলবো তা হলো বাড়ির নেগেটিভ শক্তি দূর করার উপায় এবং বাস্তু দোষ দূর করার মোক্ষম উপায়। এটি করলে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি বা নেগেটিভ শক্তি দূর হবে, বাড়ির বাস্তু দোষ দূর হবে, বাড়িতে যে সমস্ত বাধা বিপত্তি বা দুর্ঘটনা ঘটছে তা সমস্তই দূরীভূত হবে। এটি আপনি নিজেই বাড়িতে করতে পারবেন। বন্ধুরা, শনিবার সন্ধ্যায় পাঁচটি কর্পূর ও এগারোটি লবঙ্গ এবং তিনটি গোলমরিচ একটি মাটির পাত্রে অথবা ধুনুচিতে দিয়ে শনিবার সন্ধ্যায় আপনারা এটি জ্বালিয়ে দেবেন এবং এই সময় আপনারা ওম শনি দেবায় নমঃ একশো আটবার উচ্চারণ করে ধুনুচি বা মাটির পাত্রটি এই সামগ্রীগুলি দিয়ে আপনারা জ্বালিয়ে দেবেন এবং সারা বাড়িতে আপনারা এই ধোঁয়াটি দেখাবেন। তারপরে আপনারা এটি জ্বলে যাবার পরে যে ছাই তৈরি হবে তা একটি পাত্রে আপনারা রেখে দেবেন এবং প্রতিদিন এক ঘটি জলে এই ছাই একটুখানি মিশিয়ে আপনার ঘরের মুখ্য দরজার সামনে প্রতিদিন সকালবেলা ছিটিয়ে দেবেন। দেখবেন যদি এটা আপনি করতে পারেন তাহলে আপনার ঘরের সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে এবং বাইরের কোনো নেগেটিভ শক্তি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। এছাড়া শনিদেবের কৃপায় আপনার ঘরে নেগেটিভ শক্তি দূর হবার সাথে সাথে ঘরে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি হবে, অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। শনিদেবের কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সদা সর্বদা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। বাবা শনিদেবের কৃপা ও আশীর্বাদ পেতে জয় শ্রী শনিদেব লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।